আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার প্রিয় নাজিরিন, কেমন আছেন আপনারা সবাই? দোয়া করি এবং আশা করি আপনারা আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকতে অনেক অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য খুবই মজাদার একটা আমল নিয়ে হাজির হয়েছি। আজকে আমলটি হলো খাওয়া যাদু নষ্ট করার তদবির। খাওয়ানো যাদু নষ্ট করার তদবির। এক কথায় ঘুমে ঘরে বা স্বপ্নে বা কেউ চালান করে যাই কিছু খাওয়াক না কেন আপনাকে, আপনারা যদি এই আমলটি করতে পারেন, আমলটি করেন, তাহলে ইনশাআল্লাহ আপনার যাদু কুফরি পেটে থাকুক, খাওয়ানোর মাধ্যমে থাকুক, স্বপ্নে থাকুক বা যে কোনো থাকুক না কেন নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। আমলটি খুবই পরীক্ষিত, আপনারা করলে ফায়দা পাবেন এবং করতে পারলে আপনারা রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। তাহলে কিভাবে করবেন দেখে নিন। সর্বপ্রথম আপনারা এই নকশাটা ভালোভাবে দেখুন। এই নকশাটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখুন, স্ক্রিনশট দিয়ে রাখুন, তারপর বুঝতে পারবেন। এই নকশাটা আপনারা কি করবেন এখন দেখে নিন। তদবির: চীনামাটির প্লেট, চীনামাটির প্লেট নেবেন, তারপরে লিখে ধৌত করে আপনারা রাখবেন। মানে আপনারা একটি বোতলে আপনারা কি করবেন, একটি কাচের প্লেটে লিখে নকশাটা আপনারা 2 কেজি পরিমাণ বা 1 কেজি পরিমাণ পানিতে মানে পানির সাথে মিশিয়ে দিবেন এই পানিটা। এইভাবে সেম আপনারা কোনো তদবির কারক যদি করে দেয় আমলটি, আপনি নিজেরা করতে পারলে তাহলে প্রতিদিন একটি করে লিখবেন এবং আপনারা প্রতিদিন আপনারা 3 বার করে সকালে, বিকালে, রাত্রে 3 বার করে খাবেন। আর যদি কেউ লিখে দেয় তাহলে আপনি তাকে বলবেন, বা মোতাবেক যদি করে তাহলে আপনারা 3টি কাচের প্লেটে লিখে 3টি বোতলে ধৌত করে দিয়ে দিবেন। রোগী শুধুমাত্র 3 দিনই এই 3 বোতল পানি খাবে, সকাল, বিকাল, রাত্রে। 3 দিন খেলে ইনশাআল্লাহ শরীরের ভিতর যত সমস্যা আছে, সেটা জাদু আছে এবং কুফরি আছে, খাওয়ার মাধ্যমে জাদুগুলো করা আছে, যা কিছু আছে সকল কিছু নষ্ট হয়ে যাবে এবং এর বুকে তারা আপনাদেরকে এই সমস্যা থেকে আপনারা হেফাজত করবে ইনশাআল্লাহ। খাওয়ানো জাদুগুলো নষ্ট হয়ে যাবে, পেটে যত সেহের আছে, কুফরি আছে, সবগুলো বের হয়ে যাবে ইনশাআল্লাহ। এই আমলটি খুবই পরীক্ষিত একটা আমল, আমি আপনাদেরকে দিলাম, আপনারা করে ফায়দা পাবে। আমার জন্য দোয়া করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।